Friend,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
বল আমি ভালো আছি।
ভালো আছি।
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো আজকে মা বাড়িতে, তো সকাল সকালই ভাত করে নিয়েছে। এখন ওই সাড়ে দশটা এগারোটা মতো বাজে, তো টিফিন খাওয়া হয়ে গেছে। এদিকে মায়ের ভাত হয়ে গেছে, এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। কি কি রান্না হবে বলি। আজকে হবে উচ্ছে ভাজা আর কাঁচকলার খোসা বাটা, আর এদিকে হবে কচুর শাক, আর হবে মাছের ঝাল। তো সব কিছু রেডি করে নিই, দিয়ে রান্নাটা করে নিই। তো কচুর শাকগুলো কাটাই নিয়ে এসেছিলাম, আর এদিকে মা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে কাঁচকলার খোসাটা একটু সেদ্ধ করে নিচ্ছি হালকা নুন দিয়ে। কচুর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, তো এবার ঝটাপট রান্নাটা করে নিই। এদিকে কাঁচকলার খোসাটা ভাজা হয়ে গেছে, সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর নামানোর সময় সামান্য একটু মিষ্টি দিয়েছি। আর এদিকে এবার তেলটা গরম করে মাছ মাছের ঝালটা রান্না করে নেবো। তার জন্য মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে।
তুমি কি করছো সোনা? ও সোনা, তুমি কি করছো? হ্যাঁ, কথা বলবে না আমার সাথে? কাকে চা দিচ্ছ? গণেশকে? আমাকে চা করে দেবে না? আমি একটু চা খাবো। তুমি কি রান্না করবে আজকে? মাছের ঝোল আর কি? হ্যাঁ, চিকেন, মাছ আর?
কি করছো?
পান্না মারছি।
পাউডার মাখছো একা একা?
তো সব রান্না বান্না করা হয়ে গেছে। এদিকে মাম্মামকেও চান করে দিয়েছি, দিয়ে এবার টিপ টিপগুলো পরিয়ে দেবো। এবার মাম্মামকে এখানে একটা বাটির মধ্যে শনপাপড়ি দিয়ে দিয়েছি, ও বসে বসে খাক, ততক্ষণ আমি স্নান করে চলে আসি। স্নান করে চলে এসেছি, এবার পুজো দিতে যাব। তো এখানে একটা শিব ঠাকুরের জন্য মালা গেঁথে নিচ্ছি সাদা ফুল দিয়ে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না করেছি। তো দেখে নাও কি কি রান্না করেছি আজকে। এখানে ভাত রয়েছে, আর এখানে রয়েছে কাঁচকলার খোসা বাটা, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভেজেছি ওটা। আর এখানে রয়েছে উচ্ছে, পেঁয়াজ দিয়ে ভেজেছি উচ্ছেটাকে। আর এখানে রয়েছে কচুর শাক, ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এখানে রয়েছে রুই মাছের ঝাল। তো আজকে দুপুরের এই ছিল রান্না বান্না। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।